সুপ্রিয় দর্শক, Ekattorer Kotha ফেসবুক পেজ থেকে সরাসরি যুক্ত হয়েছি আমি জয়রা হিমেল, ক্যামেরায় রয়েছেন সাইদুর রহমান। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে রয়েছে সিলেট সিটি কর্পোরেশনের সামনে। এখানে তিন ঘন্টার অবস্থান কর্মসূচি হচ্ছে এবং আমরা যেটি জানতে পেরেছি তিনটি সংগঠনের যৌথ উদ্যোগে সিলেটের ফুটপাত দখলমুক্ত করার দাবিতে এই কর্মসূচি পালিত হচ্ছে।
করবেন, কিন্তু আপনারা হয়তো জানেন না, সিলেট হকার জন্য দেওয়া হয়েছে এবং তারা দাবি করেছিল এইদিকে একটা রাস্তা দেওয়ার জন্য।
দর্শক, আপনাদের সাথে থাকেন, আমরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমি এই ইঞ্জিনিয়ার তখনকার প্রশাসকের সাথে বসে আমরা এই দিকে রাস্তা করে দিয়েছি, তারপরেও তারা এই ফুটপাত দখল ছাড়েনি। অতএব আর সহানুভূতি দেখানো হবে না।
চলছে লড়াই চলবে, যুব সমাজ লড়বে, চলছে লড়াই চলবে।
আমরা যে কথা বলেছিলাম যে আমরা এখানে আজকে এসেছি, যখন দেখেছি সিও সাহেব এখানে এসেছেন, তখন আমরা মনে করেছি যে উনি কথা বলতে এসেছেন, আমাদের একটা টাইম ফ্রেম দিবেন, একটা সময় দিবেন যে আমাদেরকে সময় দেন। উনি আমাকে ব্যক্তিগতভাবে বলেছেন, আমি যখন বলেছিলাম যে আমাদেরকে একটু সময় দিবেন, তখন আমি বলেছিলাম যদি তখনকার স্বৈরাচার সরকারের যে মেয়র ছিল আনোয়ারুজ্জামান, কিভাবে একদিনে এই শহরকে হকার মুক্ত করেছিল দুই মাসের জন্য, এটা কিভাবে সম্ভব? যদি প্রশাসন চায়, যদি সিলেট সিটি কর্পোরেশনের কর্মকর্তারা সবাই চায়, তাইলে হকার মুক্ত ফুটপাত করতে একদিন লাগবে না। আপনারা হয়তো দেখেছেন, যখনই কোনো রাজনৈতিক দলের বড় বড় কর্মসূচি হয়, সিলেট শহরে একটা হকারও বসতে দেওয়া হয় না। এটা কিভাবে সম্ভব? আপনাদের কাছে আমার প্রশ্ন। এখানে আমাদের আমার সহযোদ্ধা সাংবাদিক ভাইয়েরা, print media, online media, electronics মিডিয়ার সবাইকে ধন্যবাদ দিতে চাই। তারা আমাদের এই সংবাদগুলো সুন্দর করে গড়ে তোলেন, তুলে ধরেন আমাদের মানুষের কাছে। আমি পরিশেষে এইটুকু বলবো, আপনারা যদি মনে করেন আমরা আইন মান্যকারী মানুষ, আমরা আইনকে শ্রদ্ধা করি, আর আপনারা যদি মনে করেন আমাদের এই আজকের কর্মসূচিতে আমরা ঘরে বসে থাকবো, আপনারা অন্য স্বর্গে বাস করছেন।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা ও সিলেট প্রবাসী কল্যাণ সংস্থার যৌথ উদ্যোগে আজকে আহ ফুটপাত ও রাস্তা দখলমুক্ত করার দাবিতে সিলেট সিটি কর্পোরেশন এরিয়ার যে প্রধান প্রবেশমুখ, সেই প্রধান প্রবেশমুখ অর্থাৎ বন্দর বাজার অর্থাৎ সিলেট সিটি কর্পোরেশনের সামনে তিন ঘন্টার অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে।
আমরা আমাদের কর্মসূচি হবে, আমরা এই শহরকে আমার সিলেটবাসী সহযোগিতাকে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতা এই শহরকে হকার মুক্ত, দখল মুক্ত ফুটপাত করে দেখাবো ইনশাআল্লাহ।
সেই অবস্থান কর্মসূচি থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি, আপনারা সাথেই থাকবেন।
চাঁদাবাজি দখলদারি চলবে না, চলবে না, বন্ধ করো, করতে হবে।
আপনাদের কাছে আহ্বান থাকবে, আমাদের আজকের কর্মসূচির পরে আমাদের সভাপতি উনি সমাপনী বক্তব্যতে কর্মসূচি ঘোষণা করবেন।
চাঁদাবাজি দখলদারি।
সেই কর্মসূচি যে আমাদের যত কর্মসূচি দেওয়া হবে, আমার অনুরোধ থাকবে, আপনি যদি সত্যিকারের সিলেট প্রেমী হয়ে থাকেন, আপনি যদি হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু, হযরত শাহপরান রাদিয়াল্লাহু আনহু এবং তিনশো ষাট এই পুণ্যভূমিতে বাস করে থাকেন, তাহলে আপনারা সবাই যুক্ত হয়ে, আমি জানি আপনারা সবাই চান আমার মা বোন ভাই যারা আছে তারা যাতে সত্যি সুন্দরভাবে এই শহরে চলতে পারে। কারণ এই ডিসি, এসপি, এই সিলেট সিটি কর্পোরেশনের প্রশাসকরা ওরা কখনো সিলেটের ফুটপাত দিয়ে হাঁটে না। ওরা এসি গাড়িতে এসে অফিসে বসে থাকে, এসি গাড়িতে বাসায় যায়। তাই ওরা কি করে বুঝবে আমার সিলেটবাসীর দুঃখ দুর্দশা? তাই আমি বলবো, আপনারা যদি আপনাদের আপনাদের যে কাজ দেওয়া হয়েছে আপনারা যদি সেগুলো করতে না পারেন, আপনারা পদত্যাগ করে চলে যান। কারণ আমরা পাসপোর্ট অফিস থেকে পাঁচজন পরিচালক সহ তাদেরকে চাকরিচ্যুত করে এই শহরকে দেখিয়েছি ইনশাআল্লাহ। ঠিক সেভাবেই আমরা আবারও এই কর্মসূচি দেব এবং আপনারা আমাদের সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সঞ্চালক, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থার বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক, সুনামগঞ্জের কৃতি সন্তান হুমায়ুন রশিদ চৌধুরী।
ধন্যবাদ ভাইকে। সিলেট মহানগরীর ফুটপাত ও রাস্তা দখলমুক্ত করার দাবিতে আজকের এই তিন ঘন্টার অবস্থান কর্মসূচিতে আপনারা যারা এই বৃষ্টির মধ্যে শুরু থেকে এখন পর্যন্ত আছেন, আমি সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এটা সিলেট প্রেমী না হলে এই রকম ত্যাগ স্বীকার করা সম্ভব না। যেখানে মানুষ রাস্তা বাহির হয় না বৃষ্টির জন্য, সেখানে আপনারা সকাল দশটা থেকে এখন পর্যন্ত আছেন। তাই আমি আপনাদেরকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দাবি একটাই, এই সিলেট মহানগরের ফুটপাত রাস্তা দখলমুক্ত দাবি আমাদের। আমাদের এই দাবি আপনারা মেনে নেন, না হলে আজকে তার বড় ধরনের কোন কর্মসূচি আসবে ইনশাল্লাহ। আমরা আশা করছিলাম সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা এসে আমাদেরকে একটা আশার বাণী শুনিয়ে যাবেন। একটা নির্দিষ্ট সময় উনি চাইবেন যে এতদিনের মধ্যে আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই সিলেট মহানগরীর ফুটপাতের রাস্তা দখলমুক্ত করব। কিন্তু আমরা উনার কাছ থেকে এরকম কোন আশাবাদ পাইনি। এই জন্য আমাদের ভাই একটু পরে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন। আসলে আমরা বক্তব্য শুনতে শুনতে অনেক বক্তব্য শুনেছি, তাই আমি আর কথা বাড়াচ্ছি না। এই পর্যায়ে আমি আজকের এই অবস্থান কর্মসূচি সমাপনী বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি সিলেট কল্যাণ সংস্থা, সিলেট বিভাগ যুব কল্যাণ সংস্থা ও সিলেট প্রবাসী কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি ও সিলেট কল্যাণ সংস্থার কার্যকরী কমিটির সভাপতি, সিলেটের বিভিন্ন দাবি দাবা আদায়ের বলিষ্ঠ কণ্ঠস্বর, জাতীয়ভাবে শ্রেষ্ঠ যুব সংগঠক পদপ্রাপ্ত মোহাম্মদ হোসেন রয়েছে বক্তব্য রাখার জন্য বিনীত
এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে। তাহের ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
সম্মানিত সিলেট প্রেমী জনসাধারণ, এখানে যারা উপস্থিত হয়েছেন এরা সিলেটের প্রকৃত সম্মানী মানুষ। আমি বক্তব্যের শুরুতেই আপনাদেরকে স্যালুট জানাই। আপনাদের প্রতি এই সংগঠনের অসংখ্য শ্রদ্ধা। সিলেট মহানগরীর ফুটপাত ও রাস্তা দখলমুক্ত করার দাবিতে দীর্ঘ আঠাশ বছর ধরে আমরা আন্দোলন করছি। দুই হাজার পঁচিশে পয়লা জুন থেকে আন্দোলন শুরু স্মারকলিপির মাধ্যমে। সিলেট সিটি কর্পোরেশনের প্রশাসক, সিলেট জেলার জেলা প্রশাসক, সিলেট মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার, এই তিনজনকে পয়লা জুন আমরা দিয়েছি তিনটা স্মারকলিপি। আমরা এই আন্দোলনকে এই আন্দোলনকে সামনে রেখে প্রায় দশ বার সাংগঠনিক শপথ নিয়েছি, কার্যালয়ে, বাহিরে, সব জায়গায়। অর্থাৎ এই আন্দোলন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আর আমরা অন্য কোনো বিষয় নিয়ে আন্দোলন করব না। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, এখানে আছেন এনএসআই, ডিজিএফআই, সিটিএসপি, গোয়েন্দা সংস্থার অনেক লোক। আমরা কে চাই, কেন চাই, কিসের জন্য দাঁড়িয়েছি, প্রকৃত তথ্যটা আপনারা উপরের মহলে পাঠিয়ে দেবেন। এখানে আছেন জাতির বিবেক, আমাদের জাতির আয়না, in media, electronics media, online media সহ সর্বস্তরের সম্মানিত সাংবাদিকবৃন্দ। ওনারা আসলে এখন আতঙ্কিত। গত সপ্তাহে ওনাদের বাইকে গাজীপুরে এই ফুটপাত রাস্তার চাঁদাবাজি নিয়ে রিপোর্ট করার কারণে গলা কেটে মেরে ফেলা হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। একজন লোককে গলা কেটে হত্যা করা হয়েছে, এই নিউজ পুরো বাংলাদেশের মানুষ দেখেছে। তাদের বিচারের দরকার নাই, কাঠগড়ায় দাঁড় করিয়ে সরাসরি এদেরকে ফাঁসি দেওয়ার।
কারণ বিচার ব্যবস্থাকে অগ্রাহ্য করার কোনো সুযোগ নাই। তাই কাঠগড়ায় দাঁড় করিয়ে সরাসরি ফাঁসিতে পাঠানো দরকার। অন্তর্বর্তী সরকার গত বছর আট আগস্ট দায়িত্ব গ্রহণ করেন। এর ভিতরে স্বরাষ্ট্র উপদেষ্টা দুজন পরিবর্তন হয়েছে, একজন গিয়ে আরেকজন এসেছে। দুঃখজনক, আমরা নতুন যিনি এসেছিলেন ওনার কাছ থেকে মনে করেছিলাম কথাবার্তা শুনে এই বাংলাদেশের প্রত্যেকটি আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যেকটি একটি অবস্থানে যাবে, কিন্তু দুঃখজনক, আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে। প্রশাসন যেন কেন নির্বিকার হয়ে গেছে। আমরা মনে করেছিলাম গত বছর পাঁচ আগস্টের পর এই বাংলাদেশের দুর্নীতি, ঘুষ একেবারে শেষ হয়ে যাবে, মাত্রাতিরিক্ত ভাবে আবার বেড়ে গেছে। দুঃখজনক, আঠারো কোটি মানুষের টাকায়, ট্যাক্সের টাকায় যারা চাকরি করে তারা যদি ঘুষ খায়, দুর্নীতি করে, ভাই এই আন্দোলন থেকে আপনার যারা চাকরি ছেড়ে বাংলাদেশের লক্ষ লক্ষ ভাই বোনেরা চাকরি প্রত্যাশী হয়ে বসে আছে। দুর্নীতিবাজ কর্মকর্তাদের আমাদের দেশের দরকার নাই। ফুটপাত রাস্তা আন্দোলন আজকে তেরোই আগস্ট যদি হিসাব করে আড়াই মাস ধরে লাগাতার ভাবে করছি। সিও মহোদয় আসলেন, এসে বললেন উনি কিছুই জানেন না, কিছুই শুনেননি, কিছুই দেখেননি। দুঃখজনক। প্রধান নির্বাহী কর্মকর্তা আসলেন, আমরা মনে করলাম উনি বের হবেন, কথা রাখবেন, কথা দিবেন। উনি এসে বললেন আমাদের এই আন্দোলন সম্পর্কে উনি কিছুই দেখেননি এবং উনি কিছুই জানেন না, শুনেন। আমি উনি যাওয়ার পরে বক্তব্য দিয়েছি, সিও মহোদয় তিরিশ জুন পদযাত্রা নাগরিক শপথ হয়েছে, ষোলোই জুলাই দুই ঘন্টার অবস্থান কর্মসূচি হয়েছে, তেইশ জুলাই আপনাদের এই কার্যক্রমের প্রতিবাদে আমরা প্রতিবাদ সভা করেছি, দশ মিনিট শোয়া কর্মসূচি পালন করেছি। দুঃখজনক, উনি কিছুই দেখেননি, কিছুই শুনেননি। ভাই ভালো চোখের ডাক্তার দেখান, যাকে আমরা ইংরেজিতে বলি I specialist, ভালো কানের ডাক্তার দেখান, যাকে বলি আমরা নাক কান গলার ডাক্তার, ইংলিশে বলে ইএনটি স্পেশালিস্ট। আপনাদেরকে তো ডাক্তার দেখানোর জন্য কেমন আমাদের, আমরা যেভাবে টিকিটের জন্য টেলিফোন করতে হয়, আপনাদের তো তেমন টেলিফোন গেলেই আপনাদেরকে ডাক্তার দেখবে। চিকিৎসা নেওয়া দরকার। সিলেটবাসীর সাথে আপনি উপহাস করেছেন।
এখানে দাঁড়িয়ে। সিলেটবাসীর প্রতি আপনারা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছেন। আপনারা যদি মনে করেন এটা তিনটা সংগঠনের দাবি, চারটা সংগঠনের দাবি, ভুল করবেন। আজও একাত্মতা পোষণ করে এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশটা সংগঠন উপস্থিত হয়েছে। কয়েকদিন পর এই আন্দোলনকে আর সামাল দেওয়া যাবে না, আর সামাল দেওয়া যাবে না। তখন পদত্যাগ করতে বাধ্য হবে। আমরা আপনাদের নগর ভবনে কালকে আপনাকে খুব কষ্ট হয়েছে, পরশুদিন এক হকারকে আমি প্রশ্ন করলাম যে ভাই দেখতেছেন তো আন্দোলন সংগ্রাম হচ্ছে, কি মনে করেন? হকার আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করলো, বলল তাহের ভাই একশো বছর আন্দোলন করেন, ঘুষখোর দুর্নীতিবাজরা যতদিন এদেশে থাকবে ততদিন আমরা বেঁচে থাকবো, ততদিন আমাদের অস্তিত্ব থাকবে, আন্দোলন সংগ্রাম করে কোনো লাভ হবে না।
সিটি কর্তৃক তালবাহানা,
কত বড় অভ্যাস! আমি হকারের নাম বলার কি দরকার, সে তো বলছে আমাকে, আমি তাহেরকে বলছে একশো বছর আন্দোলন করলেও আমরা এই ফুটপাত এবং রাস্তা দখল মুক্ত করতে পারবো না। আমি ওকে বলেছি ইনশাল্লাহ দুই হাজার পঁচিশের একত্রিশ ডিসেম্বরের মধ্যে তোমার কথার ফয়সলা এই সিলেটের মাটিতে হবে ইনশাল্লাহ।
তাহের ভাই এগিয়ে চলেন,
আমরা আছি তোমার সাথে, এই ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
সামান্য হকার এত বড় স্পর্ধা, এত বড় সাহস পেল কিভাবে? ঘুষখোর দুর্নীতিবাজ চালক পতিতালয়ের জন্ম নেওয়া সেসব অসাধু কর্মকর্তাদের কারণে। নতুবা এই হকার তার কথা কিন্তু ফেলে দেবার মতো নয়, তার কথা তো সত্য। যদি অসাধু কর্মকর্তারা এই দেশের সাথে গাদ্দারি না করত, তারা যদি রাষ্ট্রদ্রোহিতা না করত, ফুটপাত এবং রাস্তা কেউ দখল করে রাখতে পারত না। প্রধান নির্বাহী কর্মকর্তা সম্মান জানাই এসেছিলেন এখানে, বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে চলে গেছেন ভিতরে। আমরা আপনাকে তালাও মারব না, সিটি কর্পোরেশনের এমন কোন ক্ষতি, কারণ আমরা এই সিটি কর্পোরেশনের মালিক। মালিকরা কখনো নিজের কর নষ্ট করে না, আমরা কখনো আমাদের কর নষ্ট করব না। তবে ঘরের মধ্যে জীবাণুকে পরিষ্কার করার জন্য যত ধরনের সার্ফ এক্সেল, যত ধরনের হারপিক, যত ধরনের জীবাণুনাশক উপাদান আছে তা কিন্তু আমরা ব্যবহার করি।
আমরা ব্যবহার করব, আমরা ছাড়বো না এসব ব্যবহারে। আমরা প্রয়োজনে চুন দিয়ে পরিষ্কার করব, প্রয়োজনে যত ধরনের আপনাদেরকে পরিষ্কার করার জন্য যত ধরনের উপাদান লাগে সব ধরনের উপাদান আমরা ব্যবহার করব। আমি অনুরোধ করছি, আগামী এক মাস আমরা সময় বেশি দিই, কারণ সাদা পাথর এখন কালো পাথর হয়ে গেছে। আমি বক্তব্য বলেছি, আপনারা শুনেছেন, লক্ষ লক্ষ মানুষ সেটা দেখেছে। সেটা এখন ফিলিস্তিনের গাজার একটি নগরীতে পরিণত হয়েছে। আমাদের আন্দোলন করি না, কিন্তু আন্দোলনে আমাদের উপস্থিত থাকতে হয়। তাই আগামী দশ সেপ্টেম্বর মাননীয় প্রধান নির্বাহী কর্মকর্তা, আমার কথা আপনার কানে যাচ্ছে কিনা না জানি না, আগামী এক মাস দশ সেপ্টেম্বর বুধবারের মধ্যে এই রাস্তা এবং ফুটপাত যদি দখল মুক্ত করা না হয়, আপনি মনে রাখবেন আজকে আমরা একটা গেটের প্রধান ফটকে বসেছি, আগামী দিন একটা পক্ষীয় দুইটা গেটের কোন রাস্তা দিয়ে ঢুকতে পারবে না। আমরা এখানে যারা আছি, জুলাই গণ অভ্যুত্থানে অনেকের ভূমিকা ছিল, গুলির মুখ থেকে অনেকেই ফিরে এসেছে। অতএব গুলিকে ভয় পায় না, কোন ঘুষখোর দুর্নীতিবাজ রাষ্ট্রদ্রোহীকে ভয় পায় না। আপনারা আঠারো কোটি মানুষের পেট থেকে চার টাকায় চাকরি করে এই মানুষের সাথে বেইমানি করবেন, তা সিলেটবাসী মেনে নেবেন না। দেখেন, প্রচন্ড বৈরী আবহাওয়া উপেক্ষা করে দশটা থেকে প্রচন্ড বৃষ্টি, আমার পা ফুলে গেছে গেলে বসতে বসতে আমার পা অসুস্থ, আমার ভাই আজিজ অসুস্থ। আমরা এই বৃষ্টির মধ্যে এখানে এসেছি। আমরা যুদ্ধ করতে জানি। একাত্তরের মুক্তিযোদ্ধারা যেভাবে স্লোগান দিতেন যে অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিইনি, আমরা আমাদের ট্রেনিং কিছু জমা দিইনি। যদি আবার যুদ্ধে নামতে হয়।
তো দর্শক, দেখছিলাম যে সিলেট সিটি কর্পোরেশনের সামনে যে অবস্থান কর্মসূচি চলছে, সেই অবস্থান কর্মসূচি তিন ঘন্টা যাবত চলছে, সকাল দশটা থেকে এখন অবধি চলছে, কিছুক্ষণের মধ্যে শেষ হবে। দীর্ঘদিন ধরে তাদের এই আন্দোলন, নগরীর ফুটপাত দখলমুক্ত করতে তাদের এই আন্দোলন এই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। আগামী দশ সেপ্টেম্বর পর্যন্ত তারা সিলেট সিটি কর্পোরেশনের যে প্রধান নির্বাহী কর্মকর্তা রয়েছেন, সেই প্রধান নির্বাহী কর্মকর্তাকে সময় বেঁধে দিয়েছেন। যদি এই সময়ের মধ্যে যদি এই রাস্তা এবং ফুটপাত দখলমুক্ত না হয়, তারা পরবর্তীতে কঠোর আন্দোলনে যাবেন, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন তারা। দর্শক, যারা এতক্ষণ লাইভে সংযুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।